ওয়ান পেসি মেট্রো স্টেশন থেকে এখন দুবাই ক্রিকে শেষ সীমানা আসলাম। তো এখান থেকে অল্প কিছু দূর হেঁটে দুবাই বোটে যাব, বোটে উঠবো, আর টিএ বোটে মাত্র দুই দেড়হাম দিয়ে চলে যাচ্ছে এখন।
آتیش چرا زد؟
এই দুবাইতে কখন কি হয় বলা যায় না, বিশেষ করে আনন্দ মুহূর্তগুলা সবসময় ভিডিওটা অন করে রাখতে হয়, না হলে এটা মিস হয়ে যায়। মাত্র দুই তিন মিনিট, এরপরে বন্ধ হবে, আবার কখন কোথায় চালু হয় এটা কখনো বোঝা যায় না। সবসময় ক্যামেরা ভিডিও অন করে রাখতে হয়। এই জন্য বুঝলাম দুবাইতে মানুষ, পৃথিবীর সব মানুষ এখানে কেন আসে, একটা আনন্দ নেওয়ার জন্য। এখানে দুবাই আসলে কত সুন্দর, এখানে না আসলে বুঝতে পারবেন না। এটা দুবাইয়ের ফেস্টিভ্যাল সিটি। এখানে যেমন নাম আসলে তেমনই, এখানে না আসলে আসলে বোঝা যায় না। অনেক ভালো লাগলো। আশা আমি এতটা আশা করিনি, এখানে আসার পরে আমার অনেকটাই ভালো লাগলো। এখন ঘোরাঘুরি শেষ, আমি এখন চলে যাচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ওকে, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। চলে আসছি এখন বোটের দিকে, এখান থেকে বোটে উঠবো।